আজকে আমি গ্রামীণ পদ্ধতিতে রান্না করে দেখাবো, যেভাবে আমাদের গ্রামের বাড়িতে রান্না করে। প্রথমে দিয়ে দিলাম, এবার শহরেও রান্না করে কিন্তু তবুও গ্রামে এটা বেশি করা হয়। শহরে তো আমরা প্রথমে ঘিটি দিই। আসসালামু আলাইকুম। এই যে প্রথমে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, আর অবশ্যই এলাচের মুখটা একটু ফাটিয়ে দিবেন, তা না হলে ছিটকে চোখে আসবে। আমার আজকে হাফ কেজি চাল, পোলার চাল, তাই আমি ওই অনুযায়ী পেঁয়াজ দিয়ে নিলাম। এটা বেশি পোড়া পোড়া করবো না, পেঁয়াজটা জাস্ট একটু খালি কাঁচা ভাবটা মজে গেলেই আদা রসুন বাটা দিয়ে দিব। এই যে একটু হালকা নাড়াচাড়া করে দিচ্ছি। আমার কাছে এই পোলাওটা খেতে ভালোই লাগে। দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবণ। এখানে আর কিছুই দেওয়ার মতো নাই। দিয়ে দিলাম পোলাওর চাল হাফ হাফ কেজি। এটা আমি কিছুক্ষণ আগে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন খুব সুন্দর করে ফুটফুট ফুট করে কম আঁচে একদম সুন্দর করে ভেজে নেব। বেশি আঁচ দেওয়া যাবে না, তা না হলে পুড়ে যাবে। আর যারা নতুন তারা তো একদম লাগিয়ে ফেলবেন, তাই একদম মিডিয়াম থেকে একটু কম দিয়ে আস্তে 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 ভাজবেন, একটু সময় লাগবে। খুব সুন্দর হবে পোলাওটা শেষে একদম ঝরঝরা। এই অনুযায়ী এই পদ্ধতিতে আপনারা অনেকগুলো পোলাও রান্না করতে পারেন। আর আমি আরেকটা টিপস দিলাম পোলাও থেকে, যতটুক চাল তার ডাবল পানি, এটা তো সবাই বলে, কিন্তু আমি বলি বাজার থেকে যদি এক কেজি চাল কিনে নিয়ে আসেন তাহলে কোকের বোতলের দুই লিটার পানি দিবেন, বরাবর হয়ে যাবে। আর যদি সাথে দুধ দেন তো ওই বোতলে দুধ মেপে পানি মেপে একসাথে দিবেন, তাহলে দেখবেন পোলাও আর কোনো রকম হবে না। যারা বিশেষ করে নতুন। হালকা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই যে পোলাওটা কিন্তু প্রায় হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং মাঝখানে লবণটা একটু চেক করে দিলাম। লবণ আর লাগবে না, আমি সাধারণত এক কেজি পোলাওয়ের চাইলে এক চা চামচ লবণ দিয়ে থাকি, এখানে হাফ চামচ দিয়েছি, হয়ে গেছে। এই যে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, পোলাওটা প্রায় হয়ে এসেছে। এই যে আবার খুলে দেখলাম, এখন একটু ঘি দিবাও, একদম নামানোর আগে এক ফুটা। আমরা সাধারণত আমি রান্না করি দুধ ঘি এগুলো আগে দিয়ে, একদম দুধ ছাড়া পোলাওটা আমার খেতে খুব ভালো লাগে। আর এই পোলাওয়ের কালারটা আমার বেশি প্রিয়, দুধ দিয়ে পোলাওর কালার চেক থেকে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, পোলাওটা কিন্তু আমার হয়ে এসেছে। এই যে কতটা ঝরঝর হয়েছে মাশাল্লাহ। দেখেন, আজকে এটা আমি মুরগির গোস্তের সাথে খাবো, প্লেন পোলাও, মুরগির গোস্ত আর কালো কালো বেগুন ভাজি, এটা আমার খুব প্রিয়। কত সুন্দর ঝরঝরা হয়েছে। এভাবে কিন্তু অনেকগুলো পোলাও রান্না করতে পারেন, বিশেষ করে যারা নতুন এক কেজি দেড় কেজি চালের পোলাও রান্না করতে ভয় পান। এই যে মুরগির গোস্ত সাথে দিয়ে খাবো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।